তৃণমূলের ডাকাত দল নির্বাচনটা লুটেছে, লুটে ফিরছে বোমা মারতে মারতে, গুলি করতে করতে। মৃত্যু তো স্বাভাবিক ব্যাপার, এ তো কোলাটারাল ড্যামেজ। তৃণমূল কংগ্রেস ওখানে নির্বাচন করেছে নাকি? ও ভয়ঙ্কর অবস্থা। কালীগঞ্জ উপনির্বাচন কিরকম হয় সেটা আমি অনুরোধ করব ওই হচ্ছে ইউটিউবারকে, আপনার দলে নতুন একটা হচ্ছে কচুবন স্পেশালিস্ট এসেছেন, হচ্ছে জয়প্রকাশ মজুমদার, তাকে গিয়ে জিজ্ঞেস করুন, তিনি লাথি খেয়েছিলেন।
দল বদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আপনি, শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, তাপস রায় সবাই তো তৃণমূল থেকে এসেছেন আপনারা, তাহলে কি আপনারা প্রত্যেকে দুর্নীতি পরায়ণ?
শুভেন্দু অধিকারীকে অনেকে খুন করবার চক্রান্ত করছে, তাহলে ঘেঁটে গেছে দেব। তৃণমূলের খবর রাখা উচিত যে তৃণমূলের ভেতরে কেউ আর একটা দল করে ফেলেনি তো।
তাহলে আমি শুরুতেই বলবো, একদম কার্যত বলা চলে হাই ভোল্টেজ সোমবার, একদম আহ সোমবার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের গণনা ছিল। ফলাফল প্রকাশের পর তৃণমূলের তরফে বিজয় মিছিল বার করা হলো এবং কার্যত সেই মিছিলের পরই অভিযোগ রয়েছে এবং আমরা দেখছি যে সেই বিজয় মিছিল থেকে এমনটাই অভিযোগ রয়েছে রাজ্যের শাসক দলের তরফ থেকে যে সেই বিজয় মিছিল থেকেই ছোড়া হয়েছে সকেট বোমা এবং সেই বোমাতে মৃত্যু হলো এক শিশু কন্যা। কি বলবেন?
এটা হচ্ছে অনেকটা দেখবেন আগেকার দিনে ডাকাতরা ডাকাতি করতে যেত, ডাকাতি করবার পর যখন তারা ফিরতো লুটের মাল নিয়ে, তখন দেখতেন হৈ হৈ করে বন্দুক দাগতে দাগতে বোমা মারতে মারতে ফিরত। তৃণমূলের ডাকাত দল নির্বাচনটা লুটেছে, লুটে ফিরছে বোমা মারতে মারতে, গুলি করতে করতে। মৃত্যু তো স্বাভাবিক ব্যাপার, এ তো কোলাটারাল ড্যামেজ। তৃণমূল কংগ্রেস ওখানে নির্বাচন করেছে নাকি? ও ভয়ঙ্কর অবস্থা। ও গণতান্ত্রিক বাই ইলেকশন, তাতে যদি তৃণমূলকে এই করতে হয়, তো ভাবুন কিভাবে এরা নির্বাচন করাবে।
তাহলে আপনি কি বলতে চাইছেন এই যে কোলাটেরিয়াল ড্যামেজের কথা বললেন, যুদ্ধের ক্ষেত্রে সাধারণত এই কথা শোনা যায়, তাহলে কি একটা যুদ্ধ সমাপ্ত হলো?
হ্যাঁ হ্যাঁ, এটা তৃণমূল কংগ্রেসের লুটেরাদের একটা যুদ্ধ, লুটে নেওয়া, ভোট লোটার যুদ্ধ। কারণ নির্বাচন হচ্ছে নাকি? উনপঞ্চাশ হাজারে জিতেছে, এটা পাগলে বিশ্বাস করবে এই সরকার উনপঞ্চাশ হাজার পেয়েছে? আজকে তো তৃণমূলের ঘুম উড়ে চলে গেছে। আজকের নির্বাচন স্পষ্ট করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছাব্বিশে ক্ষমতায় আসবে না। তার প্রথম এবং প্রধান কারণ তৃণমূল কংগ্রেসের ভোটের ইউএসপি কি? স্পেসিফিক ডেজিগনেটেড সংখ্যালঘু ভোট, সেই ভোট কংগ্রেসের শিফট করছে, যেটা তৃণমূলের আতঙ্কের কারণ হয়েছে। দেখছেন না? সেই জন্য কংগ্রেসটাকে পুরো হত্যা করে দিতে চায় তৃণমূল কংগ্রেস। পুরো রাগ কংগ্রেসের ওপরে। এরা সভাপতি করে নিয়ে এসছে অদিত্যের মতো লোককে সরিয়ে। মমতা ব্যানার্জি তো পশ্চিমবঙ্গ হচ্ছে কংগ্রেসকে বানিয়েছে তৃণমূল অনুমোদিত পশ্চিমবঙ্গ কংগ্রেস।
সেই জন্য তো এই অবস্থা। নাহলে কংগ্রেসের পোটেন্সিয়াল অ্যাপ্রোচটা ভাবুন। কংগ্রেস সিরিয়াসলি অপারেট করলে, কংগ্রেস যদি পশ্চিমবাংলায় পনেরো কুড়িটা সিট পেয়ে যায়, যে মুসলিমরা অপশন পেয়ে যাবে ভোট দেওয়ার, শিফট করবে তো, তৃণমূলের ভোট কেটে যাবে, হু হা ও উড়ে যাবে। নাহলে এইসব করতে হয়? ডাকাতরা ডাকাতি করে লুটের মাল নিয়ে ফিরছে, উৎসব করতে করতে মানুষ খুন করে করে যাচ্ছে। তার নমুনা হচ্ছে এই যে নির্বাচনের ফল।
আপনারা যখন এই কথা বলছেন ঠিক তখনই বাম কংগ্রেস তাদের ভোট শতাংশ মোটামুটি ধরে রাখলেও বিজেপির হিন্দু ভোটের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসে শিফট করেছে। শুভেন্দু অধিকারীর উগ্র এবং বিকৃত হিন্দুত্ববাদ এই বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা সগর্বে প্রত্যাখ্যান করলেন। জয় জগন্নাথ বলছেন দেবাংশু ভট্টাচার্য, কি বলবেন?
স্যার, রামছাগলের নির্বাচনের কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করি না। নগর তমলুকের নির্বাচনে ওই জন্য হেরেছে তো, হিন্দু ভোট শিফট করেছে। হিন্দু ভোট সম্পর্কে কিছু বোঝে? ওকে জগন্নাথ করতে হয়েছে কেন? হিন্দু ভোট শিফট করেছে, শিফট করেছে, ওখানে নির্বাচনই হয়নি। উনপঞ্চাশ হাজার লুটেছে সকাল থেকে, অর্ধেক কেন্দ্রে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ বসতে দেয়নি। কারা নির্বাচন করেছে দেখছেন তো, সকেট বোমা দিয়ে যেখানে বিজয় উৎসব হয় সেখানে কি নির্বাচন হয়েছে?
না, তৃণমূলের যে ভোট সংখ্যাটা শঙ্কুদা এক লাখ দু হাজার আটশোর মতো প্রায় প্রায় উনপঞ্চাশ হাজার ভোটে তারা এগিয়ে রয়েছেন। কোথাও গিয়ে হিন্দু ভোটকে তৃণমূল কংগ্রেস কনসলিডেট করতে পারলো?
কাউকে ভোট দিতে দেয়নি ওখানে, ভোট দিবে উনপঞ্চাশ হাজার ভোটে জিতেছে। পাগলের প্রলাপ যত সব।
কালীগঞ্জ উপনির্বাচনের একদম বড় ব্যবধান।
কালীগঞ্জ উপনির্বাচন কিরকম হয় সেটা আমি অনুরোধ করব ওই হচ্ছে ইউটিউবারকে, আপনার দলে নতুন একটা হচ্ছে কচুবন স্পেশালিস্ট এসেছেন, হচ্ছে জয়প্রকাশ মজুমদার, তাকে গিয়ে জিজ্ঞেস করুন, তিনি লাথি খেয়েছিলেন, তাকে জিজ্ঞেস করুন কিরকম নির্বাচন হয়।
জয়প্রকাশ মজুমদার তো বলছে পেছনেই বিজেপি ছিল, বিজেপি সমান আছে, ওদের অভাব নেই।
আরে ওসব গল্প ছাড়ো, ওসব ঢপের গল্প ছাড়ুন না, সে বেদনা কষ্ট এখনো তার আছে, সে লাথি আমরা ভুলে যাব?
তা একদা বিজেপি করতেন শঙ্কুদা, সেই জয়প্রকাশ মজুমদার বলছেন যে বিজেপির কাছে বোমের অভাব নেই।
আরে সে লাথি লাথি ছাড়ুন না তার কথা, সে লাথির ব্যথা কোনো ভুলতে পারছে না। তাকে গিয়ে জিজ্ঞেস করুন ওখানে কেমন নির্বাচন হয়।
শঙ্কুদা, এই যে আলিফা আহমেদ, এই কালীগঞ্জ উপনির্বাচনে আলিফা আহমেদ যে বিপুল সংখ্যক ভোটে তিনি তার জয়লাভ করলেন, আমি বলবো গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকেই আলিফার বাবা কালীগঞ্জের প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ ছেচল্লিশ হাজার নশো সাত মানে সাতাশি ভোটে জয়ী হয়েছেন। অর্থাৎ উপনির্বাচনে বাবার চেয়েও বেশি ভোট পেলেন কন্যা, ছাব্বিশে এর প্রভাব কতটা পড়বে?
সে তার নাম লাল্লা ছিল, এখন সে পুরনো লোক, কিন্তু সেখানে কিরকম নির্বাচনে তার মানে বুঝুন, বাই ইলেকশনে কোনো নির্বাচন হয়নি, ওখানে যে যা পেরেছে উঠে নিয়েছে। তার বিজয় উল্লাসের নমুনা দেখুন, মানে কোন গুন্ডাদের হাতে পেয়ে পড়েছে, লোটবার কি প্ল্যান হয়েছে বাবু, ভয়ঙ্কর অবস্থা।
ছাব্বিশের নির্বাচনের আগে কার্যত এই যে নির্বাচন, এই উপনির্বাচনের দিকে একদম সর্বদল, বিশেষ করে বিজেপি, তৃণমূল যে এবং কংগ্রেস, একদম ত্রিমুখী লড়াই একটা, রীতিমতো বাংলার লোক তাকিয়েছিলেন, সেখানে বিজেপি পরাজয় হলো।
না না, বাংলার লোক কেউ তাকিয়ে নেই, সবাই জানে বাই ইলেকশনে কি হয়, গল্প ছাড়ুন তো। কিন্তু কেউ এটা এক্সপেক্টই করেনি যে এই লুটার পর একজন বাচ্চা মেয়ে মরে যাবে। তৃণমূল বলেছিল না, তৃণমূল বাংলার মেয়েকে চায়। আজকে তৃণমূল প্রমাণ করলো যে নির্বাচনে জিতলেই মেয়েদের মৃত্যু। ভাবুন,
বিস্ফোরক কথা বলছেন
আপনি কি আমি কিছু অন্যায় কিছু বলছি? নির্বাচনে জিতার জয়
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দোষীদের একদম।
তৃণমূলের লুটে নেওয়ার নির্বাচনে জেতার পুরস্কার এবং ফল বাংলায় নাবালিকার মৃত্যু।
শঙ্কুদা, এই যে অ্যাসিড টেস্ট ছিল, কার্যত বিজেপি পাশ করতে পারলে না।
এটা অ্যাসিড টেস্ট। আপনার কেস হয়েছে, সামনে সমুদ্র পড়ে আছে, আপনি এক চিলতে হাতে জল নিয়ে বলছেন এটা নিয়ে এটার কি টেস্ট মিষ্টি, গোটা সমুদ্রের জল মিষ্টি। সমুদ্রের না নেমেই এসব ডায়লগ।
শঙ্কুদা, যৌন কর্মীদের সঙ্গে আইনের তুলনা, সুকান্ত শঙ্কুদা, যৌন কর্মীদের সঙ্গে আইনের তুলনা, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বটতলা থানায় অভিযোগ দেয়, কি বলবেন?
ওই বটতলা থানাটা একটা চক্রান্তর কেস হয়েছে। এর আগে এবিপি আনন্দে বলেছিলেন আমাদের এক্সডিজি, সেই এক্সডিজি কে ডেকে সেই সমস্ত লোকজন দিয়ে থানা অ্যারেঞ্জমেন্ট করে এমন কাণ্ড করলো, তার মৃত্যু হয়ে গেল। এখানেও সেই একই প্ল্যান, এইসব করে সুকান্ত তার বিরুদ্ধে ওখানে বিক্ষোভ ডেকে নাটক করবে ঠিক করেছে।
বারংবার এই বটতলা থানায় অভিযোগ, এর আগে পঙ্কজ দত্ত,
বটতলা থানাটা একটা দুর্নীতির আখড়াখানা হয়েছে, ওটার ব্যাপারে তদন্ত করতে হবে, ব্যবস্থা করছি আমরা থানার।
বিজেপির তরফে কি কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া হবে?
না, সুকান্তদার সুরক্ষা কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না, কোর্টে আমরা টানবো, যা উত্তর দেওয়ার। এসব অপব্যাখ্যা হচ্ছে। সুকান্তদার মতো একজন বিশিষ্ট মানুষ, একজন অধ্যাপক, তার সম্পর্কে এসব অপব্যাখ্যা অপব্যাখ্যা। এই যে যে এলাকা নিয়ে কথা হচ্ছে সেই এলাকার উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেস কিচ্ছু করেনি, উল্টে প্রতিদিন পুলিশ বটতলা থানার হচ্ছে লোকেরা গিয়ে ওই মানুষদের ওপর অত্যাচার করে, ওখান থেকে সব টাকা পয়সা তোলে। মুখ খোলাবেন না আমাকে। ওখানকার মেয়েদের যা কষ্ট, ওদের যা অত্যাচার সহ্য করতে হয় এই প্রশাসনের, সে আপনি ভাবতে পারবেন না।
কুণাল ঘোষ তিনি বলছেন রীতিমতো সোনাগাছির মা বোনেদের অপমান করেছেন ডক্টর সুকান্ত মজুমদার।
সোনাগাছি সম্পর্কে কুণালদার অভিজ্ঞতা সত্যি বেশি, আমার এত অভিজ্ঞতা নেই। এবং এই অভিজ্ঞতা থেকে কুণালদা যে কথা বলছেন সে কথা এখন না বলে তিনি আমি রাজনীতি ছেড়ে যে অভিনয় মন দিয়েছে সেটাই ওনার এখন ভালো করে করা উচিত।
দল বদলু বিজেপি নেতাদের দুর্নীতি পরায়ণ বলে তোপ দাগলেন দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আপনি, শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, তাপস রায় সবাই তো তৃণমূল থেকে এসেছেন আপনারা, তাহলে কি আপনারা প্রত্যেকে দুর্নীতি পরায়ণ?
দেখুন, আমার বক্তব্য হচ্ছে যে আমি দিলীপদাকে খুবই শ্রদ্ধা করি এবং দিলীপ তার মতো সিনিয়র লিডার, তার মন্তব্য নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করার ধৃষ্টতা আমার কাছে নেই এবং আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতেও চাই না। এবং আমার বক্তব্য হচ্ছে ওনার নির্দিষ্ট যদি কোনো বক্তব্য থাকে তাহলে সেটা আমার মনে হয় উনি দলের ভেতরে জানালেই ভালো হয়।
ক্লারিফিকেশন কিছু কি দেওয়ার চেষ্টা করবেন?
কি ক্লারিফিকেশন? আমি রাজনীতি করি, আমার নিজের দমে করি, আমি কাকে ক্লারিফিকেশন দেবো মশাই?
এতদিন পরে এতদিন পরে এসে এই কথা।
আমাকে যদি ভারতীয় জনতা পার্টি কিছু জানতে চায় নিশ্চয়ই ক্লারিফিকেশন। কেউ এক্স ওয়াই জেড কোথায় কি বলবে আমি ক্লারিফিকেশন দিতে শুরু করে দেবো। আমি আমরা দলের মুখপাত্র, আমাকে বলেছে আমার একটা নিয়ম কানুন আমাকে মানতে হয়, অনুশাসন মেনে চলতে হয়। আমি যে যা বলবে আমি মার্কেটে বলতে শুরু করে দেবো, পারেনও বটে।
শঙ্কুদা, বিধানসভায় নজিরবিহীন ঘটনা, একদম চার বিজেপি বিধায়কের সাসপেন্ড ঘিরে উত্তাল পরিস্থিতি রীতিমতো, হাতাহাতি, চেয়ার, মাইক, লাইট ভাঙচুরের অভিযোগ। বিজেপি বিধায়করা বাইরে এসে বসে পড়েন ধর্নায়, ভিতরে থাকেন একমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভায় শুভেন্দু অধিকারীকে অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তাকে ঘিরে ফেলেন মহিলা নিরাপত্তা রক্ষীরা। আবার কি ফাঁদে ফেলার চক্রান্ত শুভেন্দু?
হ্যাঁ, পুরো ফাঁদে। আমি তো দেখছি খুবই বাজে ব্যাপার হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। বিধানসভায় বিরোধীদের হচ্ছে সাথে সম্পর্কযুক্ত জায়গা, হ্যাঁ, তা সেখানে যদি বিরোধীদের এভাবে গলা টিপে হত্যা করা হয় তাদের গণতন্ত্র আর বেঁচে থাকে? সর্বনাশ হয়ে গেল। বিধানসভাতে বলতে দিতে হবে ভাই, বিরোধীরা কোথায় বলবে?
কালকে বিরোধী শূন্য বিধানসভা চাইছেন রাজ্যের শাসক।
হ্যাঁ হ্যাঁ, সবকে বের করে দাও, নিজের মতো চালাও, যা খুশি করো।
দেবাংশু ভট্টাচার্য বলছেন যে যারা রীতিমতো বিরোধীদেরকে বের করে দিয়ে বিধানসভার অন্তরে তারা ভোট গণনা করেছিল তাদের থেকে আর গণতন্ত্র বিরোধিতা এসব শুনতে হবে না। কি বলবেন?
হ্যাঁ, সে কে, কার কথা বলছেন? মমতা ব্যানার্জি আদর্শ প্রশাসক নয় বলে টুইট করেছে, তার কথার আবার উত্তর দিতে হবে, অনেক কাজ আছে আমার।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। বিধানসভায় নজিরবিহীন কাণ্ড, শঙ্কুদা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরের সামনে একদম জড়ো হয়ে পড়েছিল পাঁচ জোড়া হাওয়াই চটি, এবং তাতেও রয়েছে একদম বৈচিত্র্য, পাঁচ রঙের পাঁচ জোড়া হাওয়াই চটি পড়েছিল শুভেন্দুবাবুর ঘরের সামনে। জানা গিয়েছে ওই পাঁচটি চটিও মহিলাদের। শুভেন্দুবাবুর ব্যক্তিগত সহায়ক একাধিক জনের সঙ্গে কথা বলেন, মার্শাল, ডেপুটি মার্শালের সঙ্গে কথা বলেন, কিন্তু কেউ কোনো সদস্য দিতে পারেননি। দীর্ঘ সময় ধরে শুভেন্দু অধিকারীর ঘরের বাইরে ওই চটি পড়ে রয়েছে। কি এর পেছনের রহস্যটা
হ্যাঁ, বিধানসভায় আমার শুধু একটাই বলার আছে যে বিরোধী দলনেতার সুরক্ষা নিয়ে আমি খুবই চিন্তিত এবং উদ্বিগ্ন। কারণ উনি তো কেন্দ্রীয় স্তরের নিরাপত্তা পান এবং যে ক্যাটাগরির নিরাপত্তা পান সেই নিরাপত্তা বিধানসভায় অনারেবল স্পিকারের নির্দেশে তার সমস্ত সিকিউরিটিকে বিধানসভার বাইরে রাখা হয়। তো ফলে যে কোনো সময় একটা বড় কিছু অঘটন ঘটে গেলে তার দায় কে নেবেন? কারণ শুভেন্দু অধিকারীকে অনেকে খুন করবার চক্রান্ত করছে, তো তার সিকিউরিটি দায়িত্ব কে নেন বিধানসভার ভেতরে, এটা আমার জানার খুব ইচ্ছে রয়েছে।
বিস্ফোরক কথা বলছেন, খুন করার চক্রান্ত চলছে বিরুদ্ধে।
হ্যাঁ, শুভেন্দু দাকে তো সরিয়ে দিতে পারলে খেলা শেষ, ময়দান সাফ।
তখন আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। ঘাটালে বন্যা, একদম ডুবছে স্থানীয় মানুষদের ঘর বাড়ি।
ঘাটালে ঘেঁটে গেছে দেব, ঘাটালে পুরো ছেলেটা ঘেঁটে গেছে। ও তো বেসিক্যালি ভালো অভিনেতা, তা প্রমাণ করেছে। লোকসভার আগে নেমে জল নিয়ে সে কি কান্না, সে কি কান্না, কেঁদে কেঁদে মানে ঘাটালে প্রায় শুখা ঘাটালে বন্যা হয়ে যাচ্ছিল দেবের চোখের জলে। বললো করতেই হবে ঘাটাল মাস্টার প্ল্যান, করতেই হবে, করতেই হবে। তিন বছর ধরে তিনবারের তিনটে ফেজ, পনেরো বছর শুনছি করতেই হবে। তা আমি বললাম ভাই করবে, ছেলেটা করবে। তারপরে গেল আরেকজনকে নিয়ে, তারা সে গাড়ির ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলল সব টাকা আমার সরকার দিয়ে দেবে। তা আমি খোঁজ খবর নিতে শুরু করলাম, নিয়ে দেখলাম ও বাবা, ঘাটাল মাস্টার প্ল্যানের যে জমি অধিগৃহীত হয়েছিল তার উপর তৃণমূল পার্টি অফিস বানিয়ে নিয়েছে, সব জমি দখল হয়ে গেছে। কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান করবে? আকাশে? মানে নিচে জমবে জল, আকাশে হবে মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার।
সকল একদম
শুনুন শুনুন, তারপরে এবার বৃষ্টি হচ্ছে, পুরো ঘেঁটে গেছে ঘাটাল জলের তলায়। আমি খুঁজছি সে ছেলে কই, সে ছেলে কই, সে ছেলে কই, সে ছবিতে, সে স্ক্রিনে। ফলে দেখুন ও কত ভালো অভিনেতা, ও নেতা হতে পারেনি, ও অভিনেতা হয়ে গেছে। ও ওখানেও অভিনয় করেছে, কাঁদিয়েছে, বলছে আমি আমি এবারে করবোই করবো। আমি তো ভাবছি হ্যাঁ ঠিক আছে, তারপরে বুঝলাম যে না, ওর অভিনয়ের মধ্যেই ও বলে দিয়েছে খোকা চারশো বিশ, বলেছে পুরো খোকা চারশো বিশ, প্রতিবার ভোট আসবে ও কান্নাকাটি করবে, বলবে তেরোশো পনেরোশো হাজার কোটি দেবো, মানুষ যে জলে ছিল সে জলেই থাকবে।
সকল একদম বন্যা হতে ঘাটালের তৃণমূল সংসদ রীতিমতো দীপক অধিকারী ওরফে দেবকে কটাক্ষ করতে ছাড়লেন না।
আপনি আমাকে একটা কথা বলুন, সে ব্যাটার ছেলে যদি ওই কেশপুরটা লুটে না নিত, ভারতীর সময় থেকে শুরু হয়েছে, তাহলে ঘাটাল কি জিততে পারতো এরা নি? ঘাটালে এরা বিধানসভা জিততে পারে না কেন? সেখানে এমএলএ আমার যেতে কেন? অত সোজা?
পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে দেব, প্রকাশ্যে চলে এসেছে। তাই প্রডিউসাররা বলেছে যে ঘাটালের এই বন্যা প্রমাণ করলো যে দেব ভালো অভিনেতা।
এই মাস্টার প্ল্যান কি বাস্তবায়িত হবে কখনো? কেন বাস্তবায়িত হচ্ছে না বারবার?
না, এটা এখন দেব, এটা তো এখন আগে ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, এখন হচ্ছে দেবের মাস্টার প্ল্যান। আগে ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, ওখানে জল বেরিয়ে যাবে, মানুষ শুখা জায়গায় থাকবে, বন্যা হবে না। এখন হচ্ছে দেবের মাস্টার প্ল্যান। প্রতিবার নির্বাচনের আগে দেব কানবে, বলবে আমি করে দেবো, এই করে দেবো, সেই আশায় লোক ভোট দেবে সিনেমা দেখার মতো। তারপর যখন সিনেমা তিন ঘন্টা পর শেষ, তখন দেব ও হাওয়া, মাস্টার প্ল্যানও হাওয়া, ঘাটাল মাস্টার প্ল্যানের জায়গায় নতুন নাম আসবে দেবের মাস্টার প্ল্যান।
শুনুন, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, পেছনে কারা?
দলের সম্ভাব্য নাম কোন দলের?
নতুন দল আসছে পশ্চিমবাংলায়, এরকমটাই গুঞ্জন রটছে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে,
সেনাবাহিনীকেও বানাতে চাইলে বানাবে। সেনাবাহিনী কি হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধিদের মতো লড়তে পারবেনি। তারা কেউ সেনাবাহিনী বানাতে চায় বানাবে, লড়বে।
পেছনে কারা? আপনার কি
সে পিছনে সামনে যারাই থাক কিচ্ছু করতে পারবে না এবারে, সব হো হা করে হাওয়া হয়ে যাবে। সব তৃণমূল তৈরি করছে, কিছু মালকে ধরেছে, ধরে বলেছে নাম ভাই আমাদের মুসলিম ভোট তো সব চলে যাচ্ছে কংগ্রেসে, এখন যদি two percent one percent Hindu vote না কাটতে পারি অর্ধেক সিট তিরিশ পঁয়ত্রিশটা হেরে যাবো, সরকার আমাদের আর হবে না। কর কর একটু যা হোক করে কর। কিন্তু এইসব করতে গিয়ে তৃণমূলের খবর রাখা উচিত যে তৃণমূলের ভেতরে কেউ আর একটা দল করে ফেলেনি তো, সেই দল ঘোষণা হবে না তো যে কোনো দিন। সব হিন্দু সেনা ফেনার পেছনে দৌড়ে লাভ নেই, নিজের সেনাকে সামলান।
তৃণমূলের ভেতরে দল গঠন হয়ে গেছে বা ঘোষণা
দল হয়ে গেছে, ঘোষণা হতে বাকি।
প্রতিনিধিত্ব কে দিতে চলেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সবই যদি বলে দিই তাহলে আর আপনারা কি করছেন সাংবাদিকতা?